ISF কে শর্ত সাপেক্ষে সভার অনুমতি হাইকোর্টের। একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে ভিক্টোরিয়া হাউসের সামনেই সভা, দুপুর আড়াইটে থেকে সাড়ে চারটে পর্যন্ত সভার সময়সীমা বেঁধে দিল হাইকোর্ট। আর কি কি নির্দেশ দেওয়া হয়েছে আমরা জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছে আমাদের সঙ্গে। তবে তার আগে আপনাদের আরো একবার জানাবো, একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসে ISF কে শর্ত সাপেক্ষে সভার অনুমতি দিল হাইকোর্ট। ভিক্টোরিয়া হাউসের সামনেই হবে সেই সভা। আমাদের প্রতিনিধি অর্ণবাংশু রয়েছে আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি কি শর্ত দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে এই সভা করার জন্য?
দেখো, বিজেপির পর এই প্রথম ISF তারা কিন্তু ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি তারা পেয়েছেন। শর্ত অনেকগুলি রয়েছে, শর্তগুলো হচ্ছে এটাই, বেলা আড়াইটা থেকে চারটে পর্যন্ত সভা করতে পারবে, এক হাজারের লোক বেশি সভায় থাকবে না, কুড়ি কুড়ি বাই কুড়ি ফুটের মঞ্চ করতে হবে, পনেরোটির বেশি গাড়ি ব্যবহার করা যাবে না, স্বেচ্ছাসেবী রাখতে হবে, গাড়ি যাওয়ার জন্য রাস্তা ছেড়ে দিতে হবে, খারাপ বা উস্কানিমূলক মন্তব্য করা যাবে না, পুলিশ ও সংগঠন ভিডিওগ্রাফি করবে, পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা থাকবে, সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত মঞ্চ তৈরি কাজ শুরু করা যাবে না। এছাড়া ওই দিনকে একটা ভিনটেজ কার র্যালি রয়েছে, তাই ভিনটেজ কার র্যালি যদি ওখান থেকে যাতায়াত করে তাহলে কিন্তু রাস্তা ছেড়ে দিতে হবে। অর্থাৎ আদালতে অনুমতি পেলেও কিন্তু একাধিক শর্ত রয়েছে, হাজার জনের বেশি কাউকে নিয়ে কিন্তু সভা করা যাবে না। ISF কে কিন্তু এমনই শর্ত ছিল কলকাতা হাইকোর্ট। সম্প্রীতি
অর্ণবাংশু, আরো একটা বিষয়, নওশাদ সিদ্দিকী এর আগে যখন আমরা কথা বলেছিলাম এবং তারা যখন কোর্টে মুভ করেছিল, যখন পুলিশ তাদের অনুমতি দিল না এই সভার জন্য ভিক্টোরিয়া হাউসের সামনে, তখন এই নওশাদ সিদ্দিকীর গলায় একটা আত্মবিশ্বাস আমরা দেখেছিলাম যে না, আদালত থেকে তারা অনুমতি পাবে। এবং যেটা আমরা দেখলাম আজকে আদালতের নির্দেশের পর যে বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে, কিন্তু সভারও অনুমতি দেওয়া হয়েছে।
একদমই। দেখো, রাজ্য সরকার তাদের সভার বিরুদ্ধে তারা সওয়াল করছিল একটা যুক্তিকে খাড়া করে, সেটা হচ্ছে এই যে গতবার তাদের এই দিনের সভাতে কিন্তু গন্ডগোল হয়েছিল ঠিক ওয়াই চ্যানেলের সামনে। কিন্তু যদিও নওশাদ সিদ্দিকীর আইনজীবী যেটা বলেন যে কোনো একটি ঘটনা তার মধ্যে উস্কানি থাকতে পারে, কিন্তু সেটা দিয়ে বারবার ধরে সেটা বন্ধ করে দেওয়া যায় এমন তো নয়। সুতরাং রেস্ট্রিকশন দিক, শর্ত দিক, সব শর্ত মেনে আমরা র্যালি করতে চাই বা সভা করতে চাই। সর্বশেষ এই সওয়ালেই কিন্তু আদালত মেনে নিল। আদালত কিন্তু একাধিক শর্ত দিল, কিন্তু লোক সংখ্যা, গাড়ির সংখ্যা সব কমিয়ে কিন্তু ISF কে সভা করতে হবে একুশ তারিখ।
এবং পুলিশের তরফ থেকে সেই গত বছরে ওয়াই চ্যানেলের ঘটনার ভিডিও পেশ করা হয়েছিল কোর্টে। অর্ণবাংশু,
গতকালকে যদি দেখা যায় তাহলে কিন্তু সেই ভিডিওটি মোবাইলে তুলে ধরা হয়, কিন্তু তখন একটা বিচারপতি মন্তব্য করেছিলেন যে উস্কানি থাকলেও কিন্তু আপনাদেরকে শান্ত থাকতে হবে, এটা দায়িত্ব কিন্তু আপনাদেরকেই। এই অশান্তি জিনিসটা দেখছি, আর ডিসি আহত হয়েছিলেন, ওসি আহত হয়েছিলেন, সেগুলো কিভাবে, কেন? সুতরাং এগুলো তো মেনে নেওয়া যায় না। আপনাদের স্বেচ্ছাসেবী সংস্থা থাকবে, আপনারা নিজেদের কন্ট্রোল করবেন, এটাই এটাই আশা করা হয়। কালকে এই অবজারভেশনটা দিয়েছিল, তাই আজকে কিন্তু সমস্ত দিক যে শর্তগুলি আছে সেই অবজারভেশনটা কিন্তু সবটা বোঝা যাচ্ছে যে বলা হয়েছে যে স্বেচ্ছাসেবী সংস্থা রাখতে বা সেবক রাখতে, তারা দেখবে, এতটা রাস্তা ফাঁকা রাখতে হবে, গাড়ি যাতায়াত করতে দিতে হবে, মানুষের সমস্যা না হয়, এই সমস্ত শর্তগুলো আরোপ করেছে। কিন্তু আলটিমেটলি জয় কিন্তু ISF এরই হলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।